কি করে রে আমার মামুনিটা, কি করে আমার মামুনিটা? হ্যাঁ কি করতেছে মামাম?
বলো সালাম দিয়ে দাও তো আম্মু, সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও।
কি করতেছেন আপনি, কি করতেছেন?
ওরে আল্লাহ,
এই আরো সবাই কমেন্ট যেন করছে, তুমি গতকালের আগের দিন একটা ভিডিও আপলোড দিছো, হ্যাঁ?
দেখছি অনেক কমেন্ট করছে, অনেক কমেন্ট ভালো আসছে, অনেক কমেন্ট ব্যাডও আসছে। যাই হোক,
আচ্ছা যাই হোক, অনেকে জিজ্ঞেস করছে যে সোয়ামুনি আগের থেকে কেমন আছে, এখন সেটার উত্তর দেওয়া আগে।
মামাম আপনাদের দোয়ায় আগে থেকে অনেক সুস্থ আছে। আর আপনারা এত এত দোয়া করছেন, এত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে আমরা ভাবতে পারিনি। ওর অনেক জ্বর ছিল।
আর গ্যাস আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা বলেন যে মাম্মাম বাবার কাছে আসবা, আপনারা সবসময় একটা কথা কন যে দেখছো দেখছো করতেছে কি আমার দরকারি সব কাগজপত্র বার করে কি করতেছে। এ আরু তুমি কি দেখো না?
কি হইছে? ওর ওইগুলো দিয়ে খেলতে দিছি কারণ আমার ডিস্টার্ব করতেছে অনেক।
তুমি এখানে কি করতেছো? তোমার কি হিসাব করতেছে? আমার দরকারি কাগজপত্র সব বার করতেছে।
স্যার বাবা, আমার তো ফিট থাকতে হবো নাকি? এই যে এত কাজ করে দৌড়াদৌড়ি করে এত ফ্যাট খাবার খাই, এটার রিজন কি?
কি ফি থাকতে হইব?
এটার রিজন হচ্ছে জিএলএইচও ম্যাজিক্যাল স্লিমিং পাউডার।
কি কি এটা খালি কি হয়?
এটা খেলে আমাদের চর্বি জাতীয় যত জিনিস আছে সব দূর করে ফেলে, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে, একদম মানে ফ্যাটকে ব্রাউন রাখে।
মানে স্লিম করে, এক কথায় চিকন করে।
এক এক কথায় হ্যাঁ একদম। দেখো আমি আগে থেকে কত স্লিম হয়েছি দেখো।
তো এটা কি ছেলে মেয়ে সবাই খাইতে পারে?
উভয় সবাই খেতে পারবে। আর এটা তোমরা অরিজিনালটা শুধুমাত্র পেয়ে যাবা গ্রো লং হেয়ার অয়েল পেজটি ভিজিট করলে।
তাই নাকি?
তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ক্যাপশনে দিয়ে দেবো।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে খাও, আমারও তো আমিও খাই, দাও।
হ্যাঁ ওকে, দাঁড়াও আমি খেয়ে দিচ্ছি।
গ্যাস তোরা সবাই পেজটি ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে নেন, ঠিক আছে? সোমামণিকে এই সবাই দেখবেন, ঠিক আছে? তাকে দেখবেন, তাই আমরা তারে ভিডিও নিয়ে আসি। তো ভিডিও নিয়ে আসার পর অনেকে আবার কমেন্ট করেন বাবুন দিয়ে বিজনেস করি, ঠিক আছে? যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার বলেন, আপনারা খুশি থাকেন বললে আমাদের কোনো কিছু বলার নাই, ঠিক আছে?
বাবু,
তো আমরা একটা ভিডিও আপলোড দিচ্ছি ব্লগ করে, মানে কি আমরা প্রতিদিন হ্যাঁ আমরা প্রতিদিন একটা ব্লগ করি। মা মা আমি একটু কথা বলতেছি, কই বাবু কই
হ্যাঁ বাবু, এই যে বাবু,
কই বাবু কই মা সোহা কই বাবু কই বাবু কই?
বাবু কোথায়?
তো আমরা প্রতিদিন আমাদের কিন্তু ডেইলি ব্লগ আমরা একটা করে আপলোড দিই, এটা আপনারা দেখেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের পার্সোনাল লাইফ বলতে আমরা কিছু বুঝি না আপনাদেরকে ছাড়া।
হ্যাঁ হুম
আমরা সবকিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, যা কিছু হোক।
দেখছেন বাবু বাবু বলতেছে কার্টুন দেখে। তো আমরা প্রতিদিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করি, আমরা কি করতেছি, কি খাচ্ছি না খাচ্ছি, কোথায় যাচ্ছি না কি করতেছি সব, ঠিক আছে, এ টু জেড। তো এটা আপনাদের সাথে আমরা শেয়ার করি। তো অসুস্থ, এটা আপনাদের সাথে ভিডিও করে আমরা দোয়া চাইছি আপনাদের কাছে। হ্যাঁ বাবা এক মিনিট এক মিনিট আমরা দেখছি বাবু, এটা আমরা দোয়া চাইছি আপনাদের কাছে যে সবাই সোয়ার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। তো আপনারা মানে এত বাজে বাজে কমেন্ট করছেন, মানে বলার বাইরে, ঠিক আছে, অনেক বাজে বাজে কমেন্ট করছেন বলার বাইরে। তো যাই হোক, আপনাদেরকে আল্লাহ বুঝদান করুক। আর আপনারা যদি বইলা খুশি থাকেন থাকেন, আর যারা আমাদেরকে দেখতে পারেন না, আমি আবারও বলতেছি,
আর গাইস, বাচ্চাদেরকে নিয়ে মেন্টালিটি মানে মানুষের কি হইতে পারবে, একটা বাচ্চা অসুস্থ হইলে তার জন্য দোয়া করবে, কি বলে না বলে এগুলো দেখে আরো মন এমনি খারাপ হয়ে যায়।
হুম আপনারা আমাদের যদি ভালো না লাগে, যারা আমাদের দেখতে পারেন না, কষ্ট করে আমাদের ব্লগ করে দেন, ঠিক আছে?
বা ইগনোর করেন আমাদের ভিডিও।
আর ইগনোর করেন, আর নাহলে আমরাই দেখে দেখা যারা বাজে কমেন্ট করেন আমরা দেখে দেখে আপনাদেরকে ব্লক করে দিব, ঠিক আছে? লাগতো না,
আবার ব্লক করলেও আপনারা বলেন যে ব্লক করে দিছে হ্যান ত্যান কত কিছু।
হ্যাঁ মানে আমরা খা আপনাদের লাগবে না, আমাদের আমাদের দুইশো ভিউ হোক, ঠিক আছে? জাস্ট আমাদের ভালোবাসার মানুষ যারা আমাদের ভালোবাসে তারাই থাক আমাদের ভিডিওতে, আর কেউ লাগবে না, ওকে? তো মা মা সবাইকে টাটা দিয়ে দাও, টাটা, বাই বাই বলো, bye bye, tata, bye bye.
মাম্মা তুমি ওইখানে কেন, এখানে আসো। টাটা বলো,
সবাই একটা কিস দিয়ে দাও, ফ্লাইং কিস, ফ্লাইং কিস দিয়ে দাও একটা, টুমা দিয়ে দাও।
ফ্লাইং কিস দিয়ে দাও তো, উম্মা দিয়ে দাও সবাইকে, একটু উম্মা দিয়ে দাও তো।
সোয়া তোমার চোখ কোনটা দেখা দাও তো, দাঁত কোনটা দাঁত, তোমার ইয়া হাত কোনটা হাত, হাত, পা কোনটা পা, পা, পেট কোনটা পেট, তোমার চুল কোনটা চুল, চুল চুল, নাক কোনটা নাক, মাশাআল্লাহ।
চুল কই?
তোমার কান কোনটা কান, কান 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 কান, মাশাআল্লাহ।
কান কোথায় কান?
গাইস দেখছেন এত সুন্দর মাশাআল্লাহ, মানে আমাদের মুসা মামুনি আপনাদেরকে এত সুন্দর করে আপনারা ভিডিও,
আসলে কথা কি, ওর ভিডিও আমি সবার সাথে শেয়ার করতে চাই না, কিন্তু মাঝে মাঝে মনে হয় কি যে আপনারাও আমার মানে ওকে অনেকটা মিস করেন।
হ্যাঁ অনেকে কমেন্ট করেন তাই সব আমরা দেখতে চান, তাই আমরা ভিডিও দিই। তো যাই হোক, অবশ্যই একটা কথাই বলবো, আমাদের ভালো না লাগলে ব্লক মেরে দেন, বাজে কমেন্ট করেন না, আমাদের অনেক খারাপ লাগে। ওকে, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।